Jago Jago Sankha Chakra Gada Padma Dhari, Jago Shrikrishna কৃষ্ণাতিথিতে তিমিরয়প সারি। জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্মধারী। ডাকে বসুদেব দৈবকী ডাকে, ঘরে ঘরে নারায়ণ তোমারে ডাকে। ডাকে বলরাম শ্রীদাম সুদাম, ডাকিছে যমুনা বারি। জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্মধারী। হরি হে তোমায় সজল নেত্রে ডাকিছে পাণ্ডব কুরুক্ষেত্রে। হরি হে তোমায় সজল নেত্রে ডাকিছে পাণ্ডব কুরুক্ষেত্রে। দুর্যোধন সবাই ডাকিছে দ্রৌপদী, দেখা দাও লজ্জা হারি। জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্ম ধারী। মহাভারতের হে মহাদেবতা, জাগো জাগো আনো আলোক বারতা। মহাভারতের হে মহাদেবতা, জাগো জাগো আনো আলোক বারতা। ডাকিছে গীতার শ্লোকয় নাগতা, ডাকিছে গীতার শ্লোকয় নাগতা, বিশ্বের নর নারী। জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্মধারী। জাগো শ্রীকৃষ্ণ কৃষ্ণাতিথিতে তিমিরয়প সারি। জাগো জাগো শঙ্খ চক্র গদা পদ্মধারী।